শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে একটি প্রতিবেদন নিয়ে আসছি একটি গরিব অসহায় মেয়ে। তো মেয়েটি আমার ইউটিউবের নাম্বার নিয়ে মেয়েটি আমাকে সব যোগাযোগ করছে, কথা বলছে, ভাই আমার জীবনে গল্প একটু কষ্ট কথা তুলে ধরবেন আপনাদের ইউটিউবের মাধ্যমে। তো আমি মেয়েটির কথা শুনলাম প্রায় চার মিনিট মতো। তো শুনে আজকে আসি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো মেয়েটির নাম হলো জুই, দেশের বাড়ি গাজীপুর, কালীগঞ্জ জেলা, উপজেলা। তো মেয়েটি খুব অত্যন্ত গরিব অসহায়। মেয়েটির আব্বা আম্মা নাই, মেয়েটির নানির কাছে মানুষ হইতেছে। তো মেয়েটি খুব অত্যন্ত কষ্টের সাথে চলতেছে, খুব অসহায় গরিব। তো মেয়েটি দেখার মতো কোনো লোক নাই, আব্বা মারা গেছে, তো মারা গেছে, মা তারপর এক বছর পর মা মারা যায়। তো এখন খুব গরিব অসহায় মধ্য দিয়ে সে তার জীবনযাপন চলতেছে এবং যুদ্ধের সাথে চলতেছে। তো এখন মেয়েটির বয়স আঠারো উনিশ বছর বয়স চলতেছে। তো মেয়েটি চাচ্ছে যে আমি একজন ভালো প্রবাসী হোক, দেশি হোক, যদি একজন ভালো মানুষ হয়, সে বয়স হোক সমস্যা নাই, চল্লিশ পাঁচচল্লিশ বছর যদি বয়স হয় তাতে কিন্তু তার সমস্যা নাই। তো মেয়েটি কথা আমাকে জানাইছে, তো সে কথা আজকে আসি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো মেয়েটির নাম জুই, মেয়েটি পড়াশোনা করছে, নাইন টেন পর্যন্ত পড়ছে। তো এখন পড়াশোনা বাদ দিয়ে দিয়েছে তিন চার বছর ধরে, এখন পড়তে পারতেছে না একটি কারণে। সে মেয়েটি অসহায় গরিব, নানির কাছে থাকে, মা মামিরা দেখতে পায় না, তাই নানি বিশেষ কাজ কাম করতে না, মেয়েটি কাজ কাম করে। মেয়েটি বর্তমানে একটি সেলাই মেশিনের কাজ করে। তো মেয়েটির বাড়ি থেকে প্রায় চার পাঁচ কিলো দূরে বা হ্যাঁ এরকম দূরে, সেখানে মেয়েটি কাজ করে, টেলার মেশিন কাজ করে। সেখানে আরও মেয়েরা আছে, ওদের সাথে একসাথে কাজ করে। প্রায় আট নটা মেশিন আছে। সকাল আটটার সময় যায়, বিকাল চারটার সময় আসে। তো মাঝে এক ঘন্টা লাঞ্চের ব্রেক দেয়, এক ঘন্টা বসে লাঞ্চ করে খেয়ে দিয়ে বিকাল পাঁচটা বা ছটার সময় বাসায় ফিরে আসে। তো বাসায় এসে তার বাড়ির কাজকাম করে নানির সাথে। তো এভাবে দিন চলতেছে। মেয়েটি বলতেছে আমার তো এখন বিয়ের বয়স চলে আসছে, এখন তো আমি বিয়ে করার উপযুক্ত হয়ে গেছি, এখন আমি কী করতে পারি? তো এই জন্য দর্শক ভাই, সে চাচ্ছে একজন ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ মানুষ, সে যেমনি হোক তার সমস্যা নেই, কালো বা ফর্সা কিংবা মোটা হোক সমস্যা নেই, আমাকে যদি দুবেলা দুমুঠো খাওয়াতে পারে তাহলে আমি খুশি, এছাড়া আমার কোনো আর কিছু প্রয়োজন নাই। আমি চাই একজন ভালো মানুষ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা করি এবং সৎ পথে চলার চেষ্টা করি। আমি যদি ভালো একজন মানুষ পাই তাহলে আমার সারা জীবন আমার ধন্য হবে। আমার আব্বা আম্মা নাই, আমি চাই একজন ভালো প্রকৃত মানুষ, তার আব্বা আম্মা যদি থাকে তাদের সাথে থেকে আমি তাদের সাথে করতে চাই, করে আমি সারা জীবন তাদের সাথে থাকতে চাই। আমার কোনো ডিমান্ড নাই, আমার কোনো অহংকার নাই। আমি যে কাজ কাম করি এই কাজ কাম করে আমি একতা থাকবো। আমি চাই একজন স্বামী সংসার করতে, ভালো একজন মানুষ চাই, সে যেমনি হোক।
দর্শক ভাই, আমি যেখানে কাজ করি টেলিমেশিনে দেখা যায় দৈনিক তিনশো চারশো পাঁচশো টাকা কাম করি, ওখান থেকে অত টাকা তা রেখে দেয় আর ফিফটি পার্সেন্ট টাকা আমাকে দেয়। এই টাকা দিয়ে আমার সংসার চলে না। তারপর আমার নানিকে নিয়ে থাকি, নানি কাজ কাম করে না, করতে পারে না, নানি যা আছে তাই নিয়ে আমি চলাফেরা করি। এখন খুব কষ্টে আমার দিন যাচ্ছে। আমি চাই যে প্রবাসী বা দেশি যেমনি হোক ভালো একজন ভালো মানুষ চাই। আছে না অনেকে আছে না যারা বিদেশে থাকতেছেন, অনেক বছর হয়ে গেছে দেশে আসতে পারতেছেন না, তাদের বউ বাচ্চা দেশে আসছে, কিন্তু দেখা যায় অনেক সময় বউ আলাদা পরকে করে চলে যায় গা। সেক্ষেত্রে বাচ্চাদের দেখাশোনা করার মতো লোক থাকে না, দাদা থাকে না, দাদি থাকে না, নানি দেখাশোনা করতে পারে না, তখন লোকটা কী করবে, করার কোনো উপায় নাই। ওইরকম যদি ভালো প্রকৃতির মানুষ হন, আমাকে নাম্বার আছে, আমার স্ক্রিন নাম্বার দিয়ে আছে, যোগাযোগ করে আমি এরকম মানুষ হলে আমি বিয়ে করতে চাই। আমার ভিতরে কোনো অহংকার নাই, ডিমান্ড নাই, আমার খুব বেশি চাহিদা নাই, আমাকে যা দিয়ে রাখবে সেটাই আমি রাজি আছি। ভাই আমি গরিব ঘরে জন্ম নিয়েছি, আমার বাবা মা ছিল, তারপর চিকিৎসা করার জন্য ওঠা ওঠা চলে গেছে, এখন আমরা গরিব অসহায়। আমাকে যদি পারেন আমাকে সাহায্য করেন বা বা বিয়ে করার চান, তাহলে আমার নাম্বার দেওয়া, এই নাম্বার দিয়ে এসে যোগাযোগ করে কথা বলুন। কেউ খারাপ মন্তব্য করবেন না, খারাপ ভাষার কথা বলবেন না। সে প্রত্যাশা আশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।